তো দেখতে পাচ্ছেন আমরা বক্সটা খুলে নিছি, তো কোরো সুপারটা লাগাই নিছি আমরা। তো সাথে যে জেবিএল স্পিকার, তো এটাও খোলা হয়েছে। তো দেখেন ম্যাগনেটটা কত মোটা, হেভি মানের স্পিকার। তো সাথে আমাদের এই মেশিনটাও কমপ্লিট হয়ে গেছে, তো এটাও যাবে। তো আজকে দুটা সেট এবং দুই জোড়া বক্স আমরা ডেলিভারি দেবো। তো দেখতে পাচ্ছেন এটারও ক্রসওভার লাগানো হয়ে গেছে আমাদের। তো পাশে ওই যে আরেকটা বক্স দেখতে পাচ্ছেন, এটাও কমপ্লিট। তো এখানে দেখেন আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটা জেবিএল স্টিকার দিয়ে করা, সাথে দেখেন একটা মেশিন দিয়ে আমরা রেডি করে রাখছি এখানে। তো এটার কোনো স্টিকার লাগানো হয় নাই এখনও, তো এটাও কমপ্লিট। তো আজকে দুইটা সেটে চলে যাবে। তো যদি কারোর এমন সেট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমরা দুটা সেট সাজিয়ে রাখছি। তো এখন আমরা চেক করতে চাইছিলাম কিন্তু আজানের টাইম হয়ে গেছে, তো এখন চেক করতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।